ঝাটিবনি শিলদা। জঙ্গলমহলের বিখ্যাত চুয়ার বিদ্রোহের অন্যতম প্রধান ঘাঁটি ছিল শিলদা। পরগনা শিলদার পূর্বেকার নাম ছিল ঝাটিবনি। এ অঞ্চল যে একসময় স্থানীয় আদিবাসীদের সম্পূর্ণ আয়ত্তে ছিল, আজও তা বোঝা যায়। ঝাড়গ্রাম থেকে বেরিয়ে সোজা উত্তর পশ্চিমে দহিজুড়ি, আন্ধারিয়া, বিনপুরের ভিতর দিয়ে শিলদা যাবার পথ। মধ্যে মধ্যে বিস্তৃত শালবন আর লোধা ও সাঁওতালদের বসতি। এই পথেই আমরা গিয়েছিলাম। শিলদা ছাড়িয়ে আরও উত্তর পশ্চিমে বেলপাহাড়ি ও তামাজুড়ি। তামাজুড়িতে প্রাগৈতিহাসিক যুগের তামার হাতিয়ার পাওয়া গেছে, সে কথা আগে বলেছি। পার্বত্য পরিপার্শ্বের মধ্যে তামাজুড়ি। শিলদা থেকেই মানভূম মেদিনীপুর সীমান্তের তরঙ্গায়িত রেখা পরিষ্কার দেখা যায়। তামাজুড়ির পরেই মানভূম, যাবার পথে দক্ষিণে বাঁকুড়া, বামে সিংভূম। শিলদা পরগনায় কাদের আধিপত্য প্রতিষ্ঠিত ছিল আগে এবং পরে কারা রাজত্ব করেছিলেন, তাই নিয়ে অনেক কাহিনী শোনা যায়। তার ভিতর থেকে ঐতিহাসিক সত্যের আভাস পাওয়া যায় মাত্র, কিন্তু কোনটা সঠিক ঐতিহাসিক সত্য তা বলা যায় না। আঠেরোশো সাতাশি সালে শিলদার তদানীন্তন জমিদার রাজা মানগোবিন্দ মল্লরায় সদর বোর্ডের প্রশ্নের উত্তরে জেলার কালেক্টর সাহেবের কাছে যে পত্র লিখেছিলেন, তাই থেকে শিলদার রাজত্বের ইতিহাস অনেকটা জানা যায়। পত্রে বলা হয় যে বাংলা নশো একত্রিশ সনে ইংরেজি পনেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে মানগোবিন্দের প্রপিতামহ মেদিনী মল্লরায় সসৈন্যে দক্ষিণ দেশ থেকে ব্র্যাকেটে কোন দক্ষিণ প্রশ্নবোধক চিহ্ন ব্র্যাকেট ক্লোজড এসে ঝাটিবনি বা শিলদা অঞ্চলের তাৎকালিক রাজা বিজয়সিংহকে পরাজিত করে রাজ্য দখল করেন। কিন্তু কোন দক্ষিণ দেশ থেকে তাঁরা এসেছিলেন মল্ল উপাধি নিয়ে, সে প্রশ্নের কোনো সদুত্তর পাওয়া যায় না। স্থানীয় যে বিজয়সিংহ রাজাকে মল্লদের পূর্বপুরুষ জয় করেছিলেন, তিনি বা কে এবং কোন বংশজাত তাও জানবার কোনো উপায় নেই। কিংবদন্তি হল, এদেশে নাকি ডোম জাতির রাজবংশই আগে রাজত্ব করতেন। বিজয়সিংহের কোনো পূর্বপুরুষ সেই ডোম রাজাদের পরাজিত করে এই অঞ্চলের রাজা হন। সে যাই হোক, ইস্ট ইন্ডিয়া কোম্পানির দশ সালা বন্দোবস্তের সময় দেখা যায় রাজা মানগোবিন্দ মল্লরায় শিলদার জমিদার ছিলেন। আঠারোশো ছয় সালে তাঁর মৃত্যু হয়। রাজার সাত রানী ছিলেন।
মৃত্যুর পর অন্যতমা রানী কিশোরমণি রাজ্য পরিচালনার ভার গ্রহণ করেন। এই রানী কিশোরমণি সম্বন্ধে অনেক গল্প শোনা যায় এই অঞ্চলে। দেখা যায় রাজার চেয়ে আমাদের এই বাংলাদেশে রানীদের ক্ষেত্রে লোককল্পনা অনেক বেশি উদার হয়ে ওঠে। দান, ধ্যান, দয়া, প্রজাবাৎসল্যের তো কথাই নেই। বীরত্বের দিক থেকেও দেখা যায় রাজাদের তুলনায় রানীরা অনেক বেশি কীর্তিমতী। শিলদার রানী কিশোরমণির ক্ষেত্রেও তার কোনো ব্যতিক্রম হয়নি। কিশোরমণি দত্তক নিয়েছিলেন শ্রীনাথ পাত্রকে। আঠেরোশো আটচল্লিশ সালে রানীর মৃত্যুর পর শ্রীনাথই জমিদারির মালিক হন। তারপর মানগোবিন্দ মল্লের দৌহিত্রদের সঙ্গে সম্পত্তির অধিকার নিয়ে মোকদ্দমা হয় এবং দৌহিত্র মুকুন্দ নারায়ণ দেও শিলদার জমিদারি পান। ক্রমে জমিদারি দেনার দায়ে লাটে উঠতে থাকে এবং অবশেষে নানা হাত ঘুরে মেদিনীপুর জমিদারি কোম্পানির অধীনে যায়। শিলদা রাজবংশের গড়বাড়ি ও মন্দিরাদির ধ্বংসাবশেষ আজও রয়েছে। অনেকটা এলাকা জুড়ে ঘেরা রাজবাড়ি, তার চৌহদ্দির মধ্যেই একাধিক দেবালয় প্রতিষ্ঠিত। একটি দেবালয়ের গায়ে লিপি আছে সতেরোশো বিয়াল্লিশ শকাব্দ লেখা, অর্থাৎ আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে মন্দিরটি প্রতিষ্ঠিত। তখন রানী কিশোরমণির রাজত্বকাল, ব্র্যাকেটে আঠেরোশো কুড়ি থেকে আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ ব্র্যাকেট ক্লোজড। কিশোরমণি মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। তাঁরই রাজত্বকালে আরও দেবালয় এবং শিলদার বাঁধ নামে প্রসিদ্ধ জলাশয়টিও প্রতিষ্ঠিত হয়েছিল বোঝা যায়। শিলদার রাজারা যে শৈব শাক্তধর্মী ছিলেন তা এ অঞ্চলের ভৈরব প্রাধান্য দেখে অনুমান করা যায়। পাথরের বড় বড় যেসব ষণ্ডমূর্তি গ্রামের মধ্যে এখনও দেখা যায়, সেগুলি প্রতিষ্ঠিত শিবেরই অনুচর ছিল একসময়, দেবালয়ের সামনে বিরাজ করত। এখন দেবালয় নিশ্চিহ্ন হয়ে গেছে এবং ষণ্ড প্রভুহীন অনাথ অবস্থায় কালাতিপাত করছে। রাজবংশের আচরিত ধর্ম ও কীর্তিকথা স্থানীয় গ্রাম্য বিদ্যালয়ের শিক্ষক শ্রী অমরেন্দ্রনাথ মজুমদার তাঁর ভৈরব রঙ্কিনী মাহাত্ম্য নামে পুস্তিকায় এইভাবে বর্ণনা করেছেন। শিব ভৈরবের মাটি শিলদা পরগনা, গ্রামে গ্রামে শিবলিঙ্গ এখানে অর্চনা। শৈব রাজা ছিল হেথা প্রাচীন যুগেতে, তাঁরই কীর্তি এ সকল বিশ্বাস মনেতে। জননী কিশোরমণি ছিলা রাজমাতা, এ সামন্ত ভূমে তাঁর আছে কীর্তিগাথা। দেশ রক্ষণে কত শক্তি ছিল তাঁর, যুদ্ধে কেটেছেন মাথা পাঁচশো ভূঁইয়ার। এখনও সে কাটামুণ্ড ইঁত কুড়ি ভূমে, অস্ত্রসহ কবরস্থ আছে শিলদা গ্রামে, ইত্যাদি।
শিলদার ভৈরব হলেন এ অঞ্চলের সবচেয়ে বিখ্যাত দেবতা। ভৈরব সম্বন্ধে কিংবদন্তির অন্ত নেই। লোক কল্পনা যে কিভাবে প্রাকৃতিক পরিবেশের সঙ্গে সামঞ্জস্য বজায় রেখে দেবদেবীর মাহাত্ম্য রচনা করে, শিলদার ভৈরবের মাহাত্ম্য কথা তার একটি দৃষ্টান্ত। শিলদার প্রাকৃতিক পরিবেশ সত্যই মনোহর। সামনে মানভূম, পাশে সিংভূম, দেখলেই বোঝা যায় সংলগ্ন সিংভূম অঞ্চলের সঙ্গে তার সাদৃশ্য খুব বেশি। কেবল প্রাকৃতিক সাদৃশ্য নয়, সাংস্কৃতিক সাদৃশ্য। প্রাকৃতিক সম্পর্কের মতন সিংভূমের সঙ্গে শিলদার ঘনিষ্ঠ সাংস্কৃতিক সম্পর্ক আছে। সেই সাংস্কৃতিক ঘনিষ্ঠতার সাক্ষী হল ভৈরব রঙ্কিনীর কাহিনী। কাহিনীর মধ্যে যতটা পরিমাণ লোককল্পনা থাকুক না কেন, ব্র্যাকেটে সব কাহিনী ও কিংবদন্তিতেই তা থাকে, ব্র্যাকেট ক্লোজড, তার একটা সাংস্কৃতিক ভিত্তি যে আছে তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। কাহিনীটি এই: ভৈরব যেখানে আছেন সেখানে ভৈরবীও থাকবেন। শিলদার প্রতাপশালী ভৈরবের ভৈরবী কোথায়? শিলদায় নয়। ভৈরব থাকেন শিলদায়, আর ভৈরবী থাকেন ধলভূমগড়ে। ভৈরবীর নাম রঙ্কিনী। ধলভূমগড়ের রঙ্কিনী দেবীর কথা জামবনি চিলকিগড়ের রঙ্কিনী দেবী প্রসঙ্গে বলেছি। এই রঙ্কিনী দেবী হলেন শিলদার ভৈরবের ভৈরবী। রঙ্কিনী দেবীর বেদিতে যে বেঁদা পর্ব হয়, সেই পর্ব সাঙ্গ হয় ওর গঙ্গা গ্রামে, ব্র্যাকেটে শিলদায়, ভৈরবের সামনে পাতা বেঁদা নামে। দুর্গাপূজার দশমীর দিনে এই উৎসব হয়। জিতাষ্টমী জাগরণের নবমী তিথিতে আকালে কল্পারম্ভ হয়। এক পক্ষকাল ধরে দশভুজা দেবীর পূজা হয়ে বিজয়া দশমীর দিন শেষ হয় পূজা। ওই দিন নাকি ভৈরবী রঙ্কিনী দেবী তাঁর স্থান ধলভূমগড় ঘাটশিলা থেকে ভৈরবভূমি শিলদায় গমন করেন এবং সেখানে ভৈরব ভৈরবীর মিলন হয়। ভৈরব এই সময় শিলদার উপর দিয়ে আনাগোনা করেন। গুরু গুরু ধ্বনি হতে থাকে, পরগনার জল মাটি সব কেঁপে ওঠে। এই অঞ্চলের এই নৈসর্গিক বৈশিষ্ট্য লোক কল্পনায় অপ্রাকৃতিক রূপ ধারণ করে। সকলে মনে করে ভৈরব ও ভৈরবী পরস্পরের সঙ্গে মিলিত হতে আসছেন শিলদায়। শ্রী ভৈরব সাড়া দেন গুড় গুড় রব, পরগনার ভূমিজল কেঁপে ওঠে সব। সাত ভূমে বিরাজিত দেব শ্রী ভৈরব, নাসিতে কলির পাপ উৎপীড়ন সব। ব্র্যাকেটে ভৈরব রঙ্কিনী মাহাত্ম্য, ব্র্যাকেট ক্লোজড। এই কাহিনীর তাৎপর্য কি? প্রথম তাৎপর্য হল, ধলভূম, সিংভূম আর শিলদা পরগনা এককালে সব দিক দিয়েই অভিন্ন সত্তা ছিল। ভৈরব রঙ্কিনী কথায় এ বিষয়েও ইঙ্গিত করা হয়েছে।
ভৈরব ভৈরবী স্থানে দেখো একই পর্ব, লুপ্ত হয় ক্রমে ক্রমে দেব কীর্তি সর্ব। একই সাম্রাজ্য ভুক্তা ছিলা ঘাটশিলা, শিলদা সাঁতভূমকালে পৃথক হইলা। ঘাটশিলা শিলাস্তরে উৎপত্তি শিলদার, সাঁতভূম শ্রীকৈলাসে বসতি বাবার। এই সাঁতভূম কিসের নাম? সাঁতভূমি হল সন্ত বা সাউন্তভূম, সাঁওতালদের আদি বাসস্থান। সাঁওতালদের বিশ্বাস তাদের এই আদি বাসস্থান সাউন্তভূম বা সাঁতভূম থেকেই তাদের জাতি হিসাবে সাঁওতাল নামকরণ হয়েছে। সাঁওতালদের আদিমকালের ইতিহাস জানবার আজ আর কোনো উপায় নেই। তাদের নিজস্ব পুরাণ কথায় স্থান থেকে স্থানান্তরে ভ্রমণের ও বসতি স্থাপনের যে কাহিনী আছে তাতে এইটুকু বোঝা যায় যে তারা অনেক দেশ ব্র্যাকেটে উত্তর ভারতের ব্র্যাকেট ক্লোজড ঘুরে ঘুরে ক্রমে এই দিকের পাহাড় পর্বত ঘেরা জঙ্গলের দিকে এসে বসতি স্থাপন করেছে। সাঁওতালি পুরাণ কথায় যেসব নাম পাওয়া যায় তার সঠিক ভৌগোলিক অবস্থান পুনরুদ্ধার করার চেষ্টা করেননি কেউ। এদিকে বা পূর্ব ভারতে এসে তারা যেখানে বসতি স্থাপন করে তার নাম সাওন্তভূমি ব্র্যাকেটে সাউন্ত ব্র্যাকেট ক্লোজড। এই সাওন্তভূমির অধিবাসী বলে তাদের নাম হয়েছে সাঁওতাল। অনেকে অনুমান করেন শিলদা পরগনাই সেই সাওন্তভূমির বর্তমান নাম। এখানকার স্থানীয় লোক শিলদা অঞ্চলকে আজও যখন চলতি কথায় সাঁতভূমি বলে, তখন শিলদা আর সাওন্তভূমি যে এক ও অভিন্ন তাতে সন্দেহের বিশেষ কারণ থাকে না। সাওন্তভূমি থেকে সাঁতভূমি ব্র্যাকেটে শিলদার অন্য নাম ব্র্যাকেট ক্লোজড। আগে শিলদা, ধলভূমগড়, ঘাটশিলা অঞ্চলে যে একই জাতির এবং তাদেরই জাতীয় সংস্কৃতির প্রতিপত্তি ছিল, এখনও শিলদার ভৈরব ও ধলভূমের রঙ্কিনীর যোগসূত্র থেকে তার পরিষ্কার আভাস পাওয়া যায়। সমস্ত ঐতিহাসিক প্রমাণের মধ্যে জনসংস্কৃতিগত প্রমাণই হল আঞ্চলিক অভিন্নতার সবচেয়ে শ্রেষ্ঠ প্রমাণ। ধলভূমগড় ও শিলদা পরগনা যে একই সাতভূমির অন্তর্ভুক্ত ছিল, আজও ভৈরব ও রঙ্কিনী দেবী তার সাক্ষী রয়েছেন। এ সাক্ষ্যের গুরুত্ব অনেক বেশি। দুই দেবদেবী আসলে জঙ্গল ও জঙ্গলবাসীদের দেবতা, তার পর্যাপ্ত প্রমাণ রয়েছে কেবল শিলদায় নয়, সারা ঝাড়গ্রাম অঞ্চলে। শিলদার ভৈরব এখন ভগ্ন পাথরের মন্দিরের ব্র্যাকেটে মন্দিরটি পাথরের দেউল ছিল, পরিষ্কার বোঝা যায় ধ্বংসাবশেষ দেখে ব্র্যাকেট ক্লোজড উপর প্রতিষ্ঠিত।
অজস্র পোড়ামাটির হাতিঘোড়া তার চারিদিকে ছড়ানো ও স্তূপীকৃত। ধর্ম ঠাকুরের কামিন্যা মূর্তির মতন প্রেতিনী মূর্তিও ব্র্যাকেটে পোড়ামাটির ব্র্যাকেট ক্লোজড ভৈরব স্থানে বসানো আছে দেখা যায়। ঠিক এই একই রকমের ভৈরব, খেদারানী, ভৈরবী ইত্যাদির পূজাস্থান শিলদার পথে বহু সাঁওতাল ও লোধাপল্লীতে দেখা যায়। চিলকিগড়ের রঙ্কিনী দেবীর স্থানেরও এই একই দৃশ্য বেশ বোঝা যায়। এসব অরণ্যের ও অরণ্যবাসীদের পূজ্য দেবদেবী। ক্রমে স্থানীয় সামন্ত রাজাদের পোষকতায় এক একজন এক একটি অঞ্চলের অধিষ্ঠাত্রী দেবতা ও দেবীরূপে গণ্য হয়েছেন এবং খ্যাতিও অর্জন করেছেন। কিন্তু সাংস্কৃতিক যোগসূত্রের ইতিহাসটুকু একেবারে লুপ্ত হয়ে না গিয়ে কল্পনাস্ফীত কিংবদন্তির মধ্যে কঙ্কাল আকারে রয়েছে। ভৈরব রঙ্কিনীর কাহিনী তারই নিদর্শন। দেবস্থানের পরিবেশ ও নানাবিধ উপকরণের মধ্যে এ অঞ্চলের জনসংস্কৃতির সঙ্গে তার যোগাযোগ কোথায় তার প্রমাণও রয়েছে স্পষ্ট।